হাজরতে আই সালাম সন্তানের মায়া অন্যান্য ভাইরা হিংসায় পড়ে গেল তারা নিয়ে তাকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে তারা একটা ছাগল বা পশু জবাহ করে তার রক্ত মাখাইয়া জামায়নে হাজির করে দিল সামনে যে হাজর নিয়ে খেলা করতে গিয়েছিলাম আমরা খেলায় লিপ্ত ছিলাম পাগে খাইয়া বেলাইসে এগুলি কি গপ্প এগুলি কি ওরান আল্লাহ পাক শোনাচ্ছেন বিশ্ববাসীকে শোনাইছেন চাইতে এত সুন্দর উপখ্যান গোটা পৃথিবী ধারণাই সহান অনেকে ইউসুফ জুলাই খার কেসা খুব মজা করে পড়ে ফুপচি করে প্রেমের গল্প পড়ে এটা কোনো প্রেমের গল্প নয় ইসু আলাহ সালাম জোলাই খা ইসু আলাহ সালামের জন্য কানতে কানতে সুখানা হয়ে গেছে এরপর ইসু আলাহ সালাম জোলাই পাওয়ার জন্য পাগল হয়ে গেছে না জুবিল্লাটা হয়নি কখনো তিনি আল্লাহ পায় নম্বর আর আল্লাহ কেমনি তারা বাঁচিয়েছেন যখন জুলাইখা খা ঘরের ভিতরে সুন্দর করে যৌন উন্মাদনামূলক চিত্র অঙ্কিত করে ঘরের মধ্যে আটকায় দিয়েছে তালা লাগায় দিয়েছে আর নিজে জন উদ্দীপক কাপড় চপড় পড়েছে না পড়ার মতোই সে যুগের সুন্দরী মেয়ে জুলাই হ তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করার জন্য আহ্বান করা হয়েছে লক্ষ্য করে দেখলেন এমন জায়গা এখান থেকে তো পথ নাই দরজা বন্ধ করে দিয়েছে তিনি শুধু তখন কেবলমাত্র আল্লাহ রব্বুল আলমিনকে ভয় করলেন আল্লাহকে ভয় করে আল্লাহর নাম নিয়ে যখন তারা বদ্ধ দরজার দিকে ধর দিয়েছেন আল্লাহ রব্বুল আলমিন আপন কুদ্রতে তালাগুলি খুঁড়ে দরজা তার জন্য উন্মুক্ত করে দিলেন কে দিয়ে এভাবে করে কাপড় আনে দিল তার সামনে রক্তমাকা কাপড় কে হাজরাতে আকুব আলা ইসলাম সন্তানদের মুখী কাহিনী শুনে তিনি কি বললেন ওরাকার করেছে তিনি চিক দিলেন না ফাল দিলেন না ফিট হয়ে পড়লেন না তিনি বললেন টুকরা সন্তান তার মরার খবর শুনেছেন তিনি বললেন কি উত্তম সবল অবলম্বন করবো তোমরা যে কাহিনী রচনা করেছ এর বেলায় আমি আল্লাহর কাছে সাহায্য চাই আমি উত্তম সবল অবলম্বন করবো আমার ভাইরা এগারো ভাই মনে করেছিল ইসব আলাামকে মরণ কুয়ায় ফেলাই দিছি তারা তো ঠিক পায় নাই এটা মরণ কুয়া না এটা হচ্ছে একটা সুরঙ্গ যাকে ইংরেজিতে বলে টানের এটা এমন একটা সুরঙ্গ ওরা মনে করেছে মরণ কুয়া কিন্তু আল্লাহর পুনার আবিন এই কুয়াতে এমন বানালেন ওরা একদিকে ফালাই দিল মরণ কুয়ায় এ কুয়ার আরাক মুখ দিয়া আল্লাহর গুনার আবিন ইসুর আল্লাহ সালামকে নিয়ে মিশরের সিংহাসনে বসায়া দিলেন Ia termurung kuat, nai. Ia terasa singa sahaja besar sulung gopat. No, tidak. Yesus as president. Subhanallah.